আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দুই দিন একটানা শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে আনন্দ উৎসবের মধ্যে দিনগুলি কাটালাম, দুইটা দিন কাটালাম। আর আপনাদের সাথে আমি যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো এখন সন্ধ্যায় আমি চটপটি বানিয়েছি, সবাই আমার হাতের চটপটি খাবে। বিদায়ের ব্লগ নিয়ে চলে আসলাম, সবাই একটু পরেই বিদায় নিয়ে নিবে।
সবাই যাওয়ার জন্য অস্থির, রেডি হয়ে বসে রয়েছে। মামি আয়শাপা রেডি হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে,
এই কালারটা অন্য কালার করতে পারবে?
কোন কালার অন্য কালার
এই যে লেখাটা আর ইয়েটা সাদা,
শরীরটা অসুস্থ হয়ে গেছে, বলতেছি একটু পরে যেতে। সবাই এখন আমার একা করে দিয়া চলে যাব।
পেজটাও সাদা, লেখাটাও সাদা।
এই যে সুবর্ণা খালা রেডি হয়েছে।
সুন্দর দেখো।
বিরোধী দল
সুবর্ণা খালা,
আচ্ছা, কেমনি তুমি লাঠিটা মারলা বাতিল দে আরো আছে।
সুবর্ণা খালা বলে অসুস্থ। এটা কি অসুস্থ? এটা কি অসুস্থ?
জোরে মারি নি জানি আমরা
ও আচ্ছা,
লেখাটা সাদাই এইতাছে,
আর তো হালকা করে হলে একটা থাপ্পড় মারলে
আর কেমন করবো?
একটু বিরোধী কি খান কমেন্টটাকে করছেন নিশ্চয় করলে ভালো হয়।
হয়েছে আপনার মডেলিং।
হ্যাঁ
রাজামণি, এই যে এখানে একজন।
চিপায় বসে আছি।
হ্যাঁ হ্যাঁ এমনি গেছে।
এবার একটু ক্যামেরা নিচের দিকে করি।
আল্লাহ ব্যথা আল্লাহ দেখছো জান গরম না
ব যাবি গা তো, যাওয়ার আগে একটু বিনোদন দিয়ে যা।
আল্লাহ ব্যথা।
সুবর্ণা আবার সবাইকে বিনোদন দিতে পারে ভালো।
ক্যামেরাটা ধরেই রাখছে কও কি আপনি দেখা হইল
আর টপিকটা চেঞ্জ কর, তাইলে হইব।
কি যে খাওয়িয়েছে।
তোর গাইনি টপিক বাদ দিয়া তুই ফুড
ও
ওই টপিক বাদ দিয়ে এখন টপিক চেঞ্জ কর।
ও গরমি কি করবো ধরেই রাখছে দেখি
মামি বলবো কি কোন পাগলের মধ্যে এসে পড়ছি আমি।
জানি কবি
সুবর্ণা, সুবর্ণা ধর, মামি আমার থেকে বিদায় নিতেছে।
আচ্ছা কি করুন? আচ্ছা আচ্ছা
আপনি আবার ঢাকায় আসবেন না? অবশ্যই, তখন আবার আসবেন।
যাই যাই আমার বাসায় যাবেন।
বৌমনি কও মুগো বাড়ি আইও।
বাড়ি আইও, বুঝছে?
ভিতরে ব্যাগ নিছি। এই বাবা তো ধর, ওরা ধরো।
সব মিশাও
এই গেলাম, যাই আমাদের বাসায়।
আপনারা সবাই মুগো বাড়ি যাইয়েন, মুই ফেলে যাইতে আসি বুঝছো।
আর মা
সোনা খালা যান বাসায়।
হ্যাঁ যামু।
সুবর্ণা খালা সুন্দর একটা নাম দিছে গো আমাদের। সুবর্ণা খালা, সুবর্ণা খালা, আশা আপা।
আয়সা আপা।
ও আশা আপা গো।
সবাই আমার রাইখা চলে যাইতাছে।
তুমি কি আমাদের বাসায় যাবা? ও জানালি ও জানালি ও জানালি ও জানালি
আমাদের আনন্দগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন।
এই যাই আমাদের বাসায়।
সবাই মিলে অনেক আনন্দ করলাম, শ্বশুরবাড়ির সবাই একসাথে।
হ্যাঁ যাই যাই শান্তা
সুবর্ণা, আমার দুই শাশুড়ি বাকি। না পড়বেন না, আমার খালা শাশুড়ি
সে বাথরুমে গো ওই কালি কালি রে।
পাগল।
আচ্ছা আমার ব্যাগ কো ধরেন দি ব্যাগ।
আমার পোলা
যান বাসায়, তাকান,
রামবেল কে লেগা
টাটা দেন, টাটা দেন। কি করে?
বরিশালের গাঠি দিয়ে আসি, শাশুড়িকে আগে বাড়ায় দিয়ে আসি। যা নাম নাম আমি ধরি।
আরেকটা ওটা বন্ধ।
ওকে, আল্লাহ হাফেজ। সুবর্ণা, অনেক দুষ্টামি ফাজলামি করলাম, অনেক কষ্ট, তোদের
আল্লাহ হাফেজ কাকা, অনেক মজা করছে, অনেক কষ্ট দিছি, ভুল চলে এলে মাফ করে দিয়েন।
একটু ঘুমাইতে কষ্ট হয়েছে।
যাই না না, সবাই অনেক মজা করছি, এটা কষ্ট কষ্ট না, সবাই মজা করছি অনেক।
ইনশাল্লাহ নেক্সট টাইমে আসলে আবার সবকিছু ঠিক হয়ে যাব। আবার আসিস। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে,
হ্যাঁ একটু।
আল্লাহ হাফেজ। আচ্ছা, তুই পাস নি রিক্সা?
তো দুই দিন অনেক আনন্দে আনন্দে দিন কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।